নষ্টামি বন্ধ করেন নাই তো? যেটা করতে বলছিলাম ববি ভাইয়ের সাথে যে ক্রাইমটা করছেন ওটা ঠিক করেন নাই তো? দেখেন আবরার কি করে, গার্লফ্রেন্ডের সাথে কি কি করছেন, সব কিছুর ভিডিও অলরেডি আমার কাছে চলে আসছে, রেকর্ডিং সহ। আমার সাথে টাকার লেনদেন করছেন, এটাও আমার কাছে আছে। তিন নাম্বার পয়েন্ট, রাখির সাথে তিন মাসে যে কথা বলছেন মোবাইলে, ওইটাও আমার কাছে আছে। কি হয়েছে তিন মাসের মতো কথা, এগুলোও আছে। আমি আবরার, আমি তৌফিক ববি না। তৌফিক ববিরে যেটা করছেন এটা চ্যাম্পিয়ন পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার। আর এটার কারণে আমার যদি আইডি চলে যায়, এই আমার ভিডিও আইডি আইডি ইয়া করে রাখেন, ঠিক আছে? আইডি ইয়া করে রাখেন, আমার আইডি খাই ফেলেন, বালের আইডি আমার লাগবে না। কিন্তু আমার কাছে যে এত কিছু আছে, এটা এগুলো ববি ভাই জানে না, কেউ জানে না। ল্যাংটা কইটা ছাইরা দিমু, ল্যাংটা ল্যাংটা বানাই ফেলমু, ল্যাংটা ভিডিও করো, সব আমি ল্যাংটা করে দিব।